চ্যাটজিপিকে প্রশ্ন করেছিলাম তুমি এত ব্যাককল কেন? ওয়েট, চ্যাটজিপিকে এই প্রশ্ন করার সাথে সাথে চ্যাটজিপির রিয়াকশন কেমন হবে? ওকে, আমি যদি তোমাকে বলি তুমি এত ব্যাককল কেন, তাহলে তোমার রিয়াকশনটা কেমন হবে? এখন কিভাবে ChatGPT আমাকে উত্তর দিল? আগেই বলে নিচ্ছি, আজকের ভিডিওতে কোনো কিছু শেখানো হবে না। ওকে, ChatGPT কি উত্তর দিল সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। ChatGPT, তুমি এত ব্যাককল কেন? উত্তর কি দিল? হা হা ভাই, আমি তো আসলেই ব্যাককল না, আমি তো বুদ্ধিমান এআই, কিন্তু মাঝে মাঝে এত জ্ঞান দেই যে মানুষ ভাবে আমি একটু বেশি বুঝি। তুমি চাইলে একদম সোজা সাপটা হাস্যকর বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে কথা বলবো, তবে তুমি একটু মজা করছো বুঝতে পারছি। আমি প্রস্তুত আছি তোমার দুষ্টামির জবাব দিতে। ওকে, তাহলে একটু দুষ্টামি করেই দেখি আমরা। ধুর মিয়া, তুমি তো আসলেই অনেক ব্যাককল। তারপর কি বলল সে? ধুর মিয়া, তুমি তো দেখি আর আমাকে ব্যাককল বানায়া ফেললা। ঠিক আছে, আজ থেইকা আমি হইলাম চুপচাপ বন্ধু, বেশি পাকনামি করুম না, ঠিক আছে? তবে তুমি যদি আবার দুষ্টামির মোড চালু করো, আমি কিন্তু রেডি আছি ফুল ব্যাক কলে রিটার্ন দিতে। ও ভাই সাব, তাহলে দেখতেই পাচ্ছ ChatGPT কিভাবে উত্তর দিতে পারছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা চাইলেও বিভিন্ন দুষ্টামি চ্যাটজিপির সাথে করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।